১৯৮৭ সালে নাটোর সদর উপজেলার দত্তপাড়ায় ১০৪টি প্লট নিয়ে যাত্রা শুরু করে নাটোর বিসিক। বর্তমানে ১৫.৫৬ একর আয়তনের এই শিল্পনগরীতে ৩৭টি কারখানায় উৎপাদন হচ্ছে বিভিন্ন পণ্য। বিসিক শিল্প এলাকায় পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকায় নতুন কারখানা স্থাপনে প্রায় ৫০০ উদ্যোক্তা এরই মধ্যে আবেদন করেছেন। তবে জমি স্বল্পতায় প্লট দিতে পারছে না কর্তৃপক্ষ।
বিসিকের ভিতরে জায়গা না থাকার কারণে আমাদের বাইরে জায়গা নিতে হচ্ছে এবং বাইরের জায়গাটাতে আমাদের বিসিক এরিয়ার ভিতরে চাইতে অনেক বেশি খরচ।
এছাড়া শিল্পনগরীর ৩৭টি কারখানার উৎপাদন বাড়াতে দরকার নতুন জায়গা। এ কারণে অঞ্চলটি সম্প্রসারণ প্রয়োজন। তবে সংকট সমাধান না করেই সম্প্রতি সিংড়া উপজেলায় নতুন আরেকটি বিসিক শিল্পনগরী স্থাপনের নির্দেশনা দিয়েছে শিল্প মন্ত্রণালয়। এতে ক্ষোভ প্রকাশ করেছে সদর উপজেলার বিসিক শিল্প মালিক সমিতি।
সারা বাংলাদেশে এখান থেকে পণ্য যাওয়া আসা বা কাঁচামাল নিয়ে আসা সম্ভব, আর সেটা একটা পকেট জায়গা, কি করে সেখানে 50 একর হয় এটা আমাদের বোধগম্য নাই এবং এটা আমরা কড়া প্রতিবাদ করছি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
সদর উপজেলায় জায়গা না থাকায় নতুন উদ্যোক্তাদের এখনই সহযোগিতা করা যাচ্ছে না বলে জানায় বিসিক কর্তৃপক্ষ। তবে এই অঞ্চলটিকে সম্প্রসারণের আশ্বাস জেলা প্রশাসনের।
প্রায় ৪০০রও অধিক আমাদের এখানে আবেদন তারা দিয়েছেন, মৌখিকভাবেও যোগাযোগ করেছেন। এখানে যদি হয় তাহলে আমাদের জন্য ভালো হবে।
সরকার যদি বিবেচনা করে দুটি শিল্পনগরী নাটোরের কৃষিভিত্তিক যে শিল্প প্রতিষ্ঠার জন্য কাজে লাগবে।
সিংড়া উপজেলায় নতুন বিসিক শিল্পনগরীর আয়তন ধরা হয়েছে ৫০ একর। সময় সংবাদ, নাটোর।